আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হচ্ছে গিয়ে সময় শক্তি ব্যবস্থাপনা। সময় শক্তি ব্যবস্থাপনা নিয়ে একটা solving class, M C Q solve class করবো ইনশাল্লাহ। তো আমরা আসলে সময় এবং শক্তি এই দুটোই কিন্তু আমাদের খুবই দরকার এবং এই দুইটা কিন্তু অনেক বেশি না কিংবা আনলিমিটেড না, দুটোই অনেক সীমিত। তো এই সীমিত দুটো সম্পদকে আমরা একটি আরেকটির একটি আরেকটির সাথে কাজে লাগিয়ে আমাদের গৃহ ব্যবস্থাপনার কাজটা পরিচালিত করব। তাহলে আজকে সলভ ক্লাসটা শুরু করা যাক আর কি। এখন সময় এবং শক্তি। সময় কি? সময় যেটা আমাদের চব্বিশ ঘন্টা বেঁধে দেওয়া আছে আমাদের দিনে, এই এইটাই জাস্ট আমাদের সময়। শক্তি আমাদের যে এনার্জি, আমরা মানুষ কতটুকু কাজ করার ক্ষমতা বা আমাদের মধ্যে কতটুকু কাজ করার সামর্থ্য আছে, এই তো। এখন এই দুটোই আমরা ব্যবহার করে আমাদের দৈনন্দিন কাজ করি। সময় ও শক্তির ব্যবহারকে প্রভাবিত করে কে? সময় শক্তির ব্যবহারকে প্রভাবিত কে করে? সিদ্ধান্ত গ্রহণ, লক্ষ্য, মূল্যবোধ এবং গৃহ জীবনযাত্রার মান। মূল্যবোধ, লক্ষ্য, আসলে এই সবকিছু মিলেই আমাদের কি মূল্যবোধ, লক্ষ্য, সিদ্ধান্ত গ্রহণ, এগুলো এই এক একটা কিন্তু গৃহ ব্যবস্থাপনা ছাড়া এগুলো কিন্তু আসলেই মানে কিছুটা থাকে না, এটার কোনো দাম নাই। এই সব কিছু মিলেই আমাদের গৃহ ব্যবস্থাপনা পরিচালিত হয়। সময় এবং শক্তি ব্যবহার করে আমাদের এই গৃহ ব্যবস্থাপনার মানকে প্রভাবিত করে। এটা হবে ওয়ান। আচ্ছা, শক্তি সুষ্ঠু ব্যবহার, শক্তি সুষ্ঠু ব্যবহার কি হয় কি ব্যবহার করে? সুষ্ঠু দেহে ভঙ্গি করে। কিন্তু আমরা আমরা যখন আমাদের আরামদায়ক অবস্থানে থাকবো তখন আমরা কাজ করে অনেক কাজ করতে পারবো এবং কাজ করে আমরা তাড়াতাড়ি ক্লান্তও হয়ে যাব না, তখন আমাদের শক্তির সুষ্ঠু ব্যয় হবে। তাহলে শক্তি সুষ্ঠু ব্যয় শক্তির সুষ্ঠু ব্যবহার হয় কি ব্যবহার করে? সুষ্ঠু দেহ ভঙ্গি করে। সময় ব্যবস্থাপনার উদ্দেশ্য কিসের উপর নির্ভর করে? সময় ব্যবস্থাপনার উদ্দেশ্য ব্যক্তির মনোভাবের উপর মনোভাবের উপর নির্ভর করে। কেন? মূল্যবোধ এই মনোভাবের মধ্যে চলে যায় এবং সময়ের ব্যবহার ব্যক্তির সামাজিক অবস্থানের উপর অবস্থানের উপর নির্ভর করে না। এটার উদ্দেশ্য মানে সময় ব্যবস্থাপনা এই ব্যাপারটা নির্ভর করে তার ব্যক্তির মনোভাব, সে কিভাবে ব্যাপারটা সে কিভাবে এটা ম্যানেজ করবে। ইচ্ছা মতো শক্তিকে ইচ্ছা মতো শক্তিকে ব্যবহার করলে কি হয়? শক্তি এগুলো তো আনলিমিটেড না, আমরা যত ব্যবহার করবো এগুলো তত শেষ হতে হবে, শেষ হয়ে যাবে। তার মানে কি হয়? ক্ষয় হয়, বৃদ্ধি পাবে না, পুনরায় শক্তি সঞ্চয় না, অপরিবর্তিত থাকে না। ইচ্ছা মতো আমরা যদি শুধু শুধু নিজের ইচ্ছা মতো হাবিজাবি এটাতে শক্তি শক্তি ব্যয় করি তাহলে শক্তি ক্ষয় হয়।
আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে প্রশ্ন উত্তর দাও। সুস্মিতা কৌশল ব্যবহার করে সময়কার সময় শেষ করে, কিন্তু ভাবি মায়ার সংসার কাজ যথাসময় শেষ করতে পারে না। তাহলে এখানে কি মায়ার সমস্যা সমাধানের কারণে কি শক্তি সদ্ব্যবহার করতে হবে, কৌশল অনুসরণ করে এবং সময়ের তালিকা করা। তো হচ্ছে কি এটা হবে তিনটাই, মানে আমাকে কৌশল অনুসরণ করতে হবে, সময়ের সদ্ব্যবহার করতে হবে এবং সময়ের তালিকা করে নিতে হবে যে আমরা আধা ঘন্টা কিংবা দশ মিনিট যে কাজ এই সময়ের মধ্যে শেষ করে ফেলবো। সময় তালিকা প্রস্তুত করতে হলে কয়টি মূলনীতির উপর খেয়াল রাখতে হবে? চারটি মূলনীতির উপর আমাদেরকে খেয়াল রাখতে হবে। সময়ের পরিকল্পনা, সময় পরিকল্পনা প্রণয়ন করার পর পরিকল্পনাটি কি করতে হবে? অবশ্যই আমাদেরকে এটা বাস্তবায়ন করতে হবে। শুধু কি আমাদের পরিকল্পনা করতে হবে এবং এটি বাস্তবে রূপ দিতে হবে। যে কোনো কাজ সহজে করা যায় কি থাকলে? যখন আমরা শারীরিক শক্তি, মানসিক শক্তি, জীবনযাপন করতে পারি। আসলে এগুলো আমরা এগুলো তো আমাদের সচরাচর সবাই আছে, কিন্তু আমরা সবাইকে সব কাজ সুন্দর করে করতে পারি না। যার যে কাজের অভিজ্ঞতা যত বেশি সেই কাজ সে তত সুন্দর করে করতে পারে কিংবা তত দক্ষতার সাথে করতে পারে, হচ্ছে অভিজ্ঞতা থাকলে। শক্তিকে সুষ্ঠুভাবে ব্যবহার করতে হলে আমাদের কিছু বিষয় বিবেচনার মধ্যে বিবেচনা রাখতে হবে। সেগুলো কি? অবশ্যই ধারণা, পরিবেশ এবং ব্যক্তিগত পছন্দ। তিনটেই কিন্তু আমাদের তিন, এইটা কিন্তু আমাদের তিনটেই লাগবে। পরিবেশও দরকার এবং ব্যক্তির পছন্দ এবং তার ধারণাও থাকতে হবে কাজের। সময় শক্তিকে ব্যবহার করে কি প্রভাব বিস্তার করে? আমাদের পারিবারিক সময় ও শক্তির ব্যবহারকে কি সময় ও শক্তির ব্যবহারকে কি সময় ও শক্তির ব্যবহারকে কি প্রভাব বিস্তার করে? পরিবারের আয়, পরিবারের সদস্য সংখ্যা, পরিবারের সামাজিক কি ব্যবহার করে? পরিবারের আয়, পরিবারের আয়ের উপর সময় ও শক্তি প্রভাব বিস্তার করে। কিন্তু পূর্বপুরুষের ঐতিহ্য রক্ষা রক্ষা কল্পে প্রায় সকল পরিবার জীবনযাপনে কি বজায় রাখতে সচেষ্ট হয়? সেটা কি হবে? স্ব স্ব মান। প্রত্যেকটা পরিবারে একটা নিজস্ব মান থাকে, সে মান সেই মানটা বজায় রাখতে সবাই সচেষ্ট হয়, সচেষ্ট থাকে আর কি। কারা সময় শক্তি ব্যবহারে বেশি সচেতন হয়? কারা বেশি হয়? অ্যাকচুয়ালি চাকরির, কারণ চাকরিটা আমাদের অনেক টাইম টেবিল মেনে থাকে না যে নয়টা থেকে দশ, নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা, বিকাল পাঁচটা কিংবা সকাল আটটা থেকে চারটা। কিন্তু ব্যবসা, কৃষক, ধনী ব্যক্তি এগুলো ওনাদের কিন্তু কাজের এরকম কোনো লিমিটেশন কিংবা এরকম টাইম টেবিল থাকে না। সেই দিক থেকে চিন্তা করলে চাকরিজীবীরা বেশি সময় সম্পর্কে সচেতন হয়।
আচ্ছা, উদ্দীপক পরে এবং প্রশ্নের উত্তর দাও। আরিফা বেগম একটি যৌথ পরিবার গৃহ ব্যবস্থাপক। আরিফা বেগমকে সারাদিন অনেক কাজ করতে হয়। এতে আরিফা বেগম গরমে অনেক শক্তি ব্যয় হয়, ফলে আরিফা বেগম অনেক ক্লান্তি বোধ করেন। তো আরিফা বেগমের আরিফা বেগমের পরিবারের শক্তি ব্যবহার কোন প্রভাবকের কথা বলা হয়েছে? এখানে কি বলা হয়েছে? কিন্তু আরিফা বেগম কোথায় কাজ করে? আরিফা বেগম একটি যৌথ পরিবারে কাজ করে। তো অবশ্যই এটা কি হবে? পরিবারের আকার ও গঠন। আচ্ছা, নৈরাজ্য নৈরাশ জনিত সরি নৈরাশ জনিত ক্লান্তির প্রধান উৎস কি? ল্যাকটিক অ্যাসিড না, নৈরাশ জনিত আমরা কিন্তু বইতে দেয়া আছে যে নৈরাশজনিত ক্লান্তি কি? ক্লান্তি দুই প্রকার, একটা বিরক্তিকর ক্লান্তি, একটা নৈরাশজনিত ক্লান্তি। তো এটা কি কারণে হয়? দুশ্চিন্তার জন্য হয়, যারা প্রশংসা নিতে পারে না মানুষের কাছ থেকে, এই জন্য নৈরাশজনিত ক্লান্তিটা আসে। তাহলে এটা হবে হচ্ছে দুশ্চিন্তা। আচ্ছা, কাজ সহজ হয় কখন? সঠিক ব্যবস্থাপনা, এটা যেমন বলছি সঠিক দেহভঙ্গির দ্বারা। এটা এই কোয়েশ্চেনটার আগেও কিন্তু আমরা অন্যভাবে দেখেছি। একটা কোয়েশ্চেন আসবে এরকম ঘুরিয়ে একটু শব্দগুলো শব্দ শব্দের পরিবর্তন হবে। আচ্ছা, কাজ করার পর দেহ কয়েকটি বিশেষ দেহ দেহে কয়েকটি বিশেষ রাসায়নিক দ্রব্যের আর আবির্ভাব ঘটে, সেটা কি হয়? সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড মানে কাজ করার পর ল্যাকটিক অ্যাসিড যে রাসায়নিক দ্রব্যের এটার আবির্ভাব ঘটে আর কি। নিচের কোনটি মানসিক ক্লান্তির কেন্দ্রস্থল? কেন্দ্র আছে কেন? স্নায়ু থেকে। আমাদের মাথা পরিশ্রম, মাথা যখন ক্লান্তি হয়ে যায় শরীর, তখনই কিন্তু আমরা সবভাবেই আমরা ক্লান্ত বোধ করি, স্নায়ুতন্ত্র। আচ্ছা, ক্লান্তিকে কয় ভাগে ভাগ করা যায়? একটু আগে তো বললাম দুই প্রকার, আহ বিরক্তিকর ক্লান্তি আর নৈরাশজনিত ক্লান্তি। মানসিক ক্লান্তি হ্রাসের উপায় কি? মানসিক কাজের ক্লান্তি, মানসিক ক্লান্তি হ্রাসের উপায় কি? কাজের একঘেয়েমি কম করা বা হচ্ছে সঠিক না, আসলে সঠিক সঠিক চলাচলের ভারসাম্য বজায় রাখা না, আমাদের হচ্ছে কাজের একঘেয়েমিটা কমাতে হবে। কাজটাকে আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে আনন্দের সাথে কিংবা একটু মানে যেভাবে করলে আমাদের হচ্ছে কাজের একঘেয়েমিটা আসবে না, তাহলে আমাদের মানসিক ক্লান্তি হ্রাস হবে। গৃহে কাজ সহজকরণের ক্ষেত্রে অধিক কার্যকর কৌশল কোনটি? এটি কি? এটা হচ্ছে micro micro motion film film এর দ্বারাই হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে কাজের গৃহে কাজ করানোর সহজ অধিক হয়। কিংবা এটা কিন্তু আবার এটা একটা অসুবিধাও আছে, এটা বেশ ব্যয়বহুল। হ্যাঁ, এই প্রসেসটা বেশ ব্যয়বহুল, যে এখানে এসে অধিক কার্যকর হলেও এই প্রসেসটা বেশ ব্যয়বহুল।
আচ্ছা, রান্নাঘরে খুব কাছে ফ্রিজ স্থাপন স্থাপন কান কলাকৌশল অন্তর্গত, এটা হচ্ছে গিয়ে পাথওয়ে চার্ট। কাজ সহজকরণে মূলত কিসের দরকার? কাজ সহজকরণে মূলত অনেক মানুষ তো অনেক পরিশ্রমী, একদম কি বলে যে প্রচুর প্রচুর পরিশ্রম করে সারাদিন খাটতেই থাকে খাটতেই থাকে, কিন্তু যদি একটু মাথাটা কাটিয়ে একটু নিজের মেধা ব্যবহার করে কাজটা কৌশলগতভাবে করে, তখন কিন্তু কাজটা এত পরিশ্রম হয় না এবং তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কাজ সহজকরণে মূলত আমাদের যেটা দরকার, আমাদের মেধার দরকার। আচ্ছা, বিজ্ঞানসম্মত উপায়ে কাজ করার নামই কাজ সহজকরণ পদ্ধতি। এটা কে বলেছে? এটা বলেছে গিলড্রেথ। এগুলো কিন্তু মনে রাখতে হবে একদম, এগুলা নিয়ে কিন্তু কোনো হচ্ছে গিয়ে নিজে এগুলো এখানে নিজের কোনো উক্তি উক্তি কাজ করবে না, এগুলো একদম আমাদেরকে মনে রাখতে হবে। মার্ভিন ই মন্ডেল কাজকে সহজ করার জন্য কয় প্রকার পরিবর্তনের উল্লেখ করেছে? কয়? পাঁচ প্রকার। ওখানে বইতে আমরা দেখেছি পাঁচ প্রকারে কাজকে সহজ করা যায়। ও এটা না, এটা হচ্ছে আগেরটা আমি ক্লিন করে নিই। পাঁচ প্রকার। আচ্ছা, কোনো কাজকে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পর্যায়ে বর্ণনাকে কি বলে? প্রয়োজনীয় পর্যায়ে বর্ণনাকে কি বলে? ফ্লো চার্ট, চার্ট। কোনো কাজকে সম্পূর্ণভাবে করার জন্য প্রয়োজনীয় পর্যায়ের বর্ণনাকে কি বলে? আমার এটা ফ্লো চার্ট বলে মেবি, আর প্রসেস চার্ট, চার্ট অপারেশন আর প্রসেস চার্ট। এটা কি বলে? এটা হচ্ছে প্রসেস চার্ট বলে। তোমার হচ্ছে কি কোনো কাজকে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পর্যায়ে বর্ণনাকে প্রসেস চার্ট বলে। প্রসেস চার্ট তৈরি করতে কমপক্ষে কয়জন দরকার? প্রসেস চার্ট তৈরি করতে কমপক্ষে দুজন দরকার। কাজ সহযোগী সহজীকরণের উপায় বা কৌশল হচ্ছে কি? কাজ করার স্থান পরিবর্তন, উৎপন্ন দ্রব্যের পরিবর্তন, কাঁচামালের পরিবর্তন। কাজ সহজীকরণের জন্য কাজকে করার স্থানের পরিবর্তন অবশ্যই করতে হবে। আর হচ্ছে কি তোমার এখানে কাঁচামাল উৎপন্ন দ্রব্যের পরিবর্তন করা যায়, আর কাঁচামালের পরিবর্তন। এটা হবে হচ্ছে কাঁচামাল, মানে যেটা দিয়ে আমরা কাজ করব, যেটা দিয়ে আমাদের কাজ করা সহজ হবে, আমরা সেই জিনিসটা দিয়েই বেশি কাজ করব। আমরা হচ্ছে গিয়ে উৎপন্ন দ্রব্য ওইটা আমাদের তো পরের কাজ, পরে ওইটা আমাদের অনেক পরে আসবে। তো আমাদের আগে কি করতে হবে, আমাদের কাজে যেভাবে কাজ করলে আমাদের কাজটা করতে সুবিধা হবে আমরা ওই কাজটা করবো, এবং যেই কাজগুলো যেই কাঁচামাল দিয়ে আমরা কাজগুলো করবো সেটা পরিবর্তন করতে হবে। যেমন এটা হবে এক আর তিন। প্রসেস চার্টের সুবিধা হলো এই চার্ট, হ্যাঁ এই চার্ট করা কঠিন না এবং এই চার্ট করা না ব্যয় সাপেক্ষ না। কাজের বিভিন্ন ভরকে কয়েকটি দলে বিভক্ত করা যায়। আমরা যখন যে কোনো কাজ দল ভেদে করব, সবাই মিলে করব, তখন কাজটা আমাদের অনেক বেশি সহজ হয়ে যায়।
কি হবে? এক আর দুই। আচ্ছা, শক্তি অর্জনের মাপকাঠি কোনটি? সময়। আমরা সময়ে কতটুক সময়ের মাধ্যমে কতটুক শক্তি দিয়ে কাজ শেষ করতে পারি, এটা আমাদেরকে কে বলবে? সময় বলবে যে আমরা এই সময়ের মধ্যে এই কাজটা করছি, তার মানে আমাদের এতটুকু শক্তি আছে কিংবা আমরা এতটুকু কাজ করার ক্ষমতা রাখি। তো শক্তি অর্জনের মাপকাঠি হচ্ছে সময়। আচ্ছা আচ্ছা এই ছিল আমাদের আজকের হচ্ছে শক্তি ও সময় অধ্যায়ের সলভিং ক্লাস। এখানে যেমন ফ্লো চার্ট আছে, তারপর হচ্ছে প্রসেস চার্ট, সময় তালিকা, এগুলো নিয়ে আরো কিছু কোয়েশ্চেন আছে, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে ডিটেলে জানবো। রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাস নিয়েও আসবো। এই ক্লাসগুলোতে আমরা এই প্রসেসগুলো কিংবা এই চার্টগুলো কিভাবে আসলে কাজ করে, কিভাবে আমাদের সময় শক্তি ব্যবহার করে এই কাজ এই কাজগুলো আরো আরো বেশি সম্প্রসারিত হয় কিংবা আমরা আরো আরো অনেক বেশি কাজ করতে পারি, আমরা এগুলো নিয়ে ডিটেলে জানবো। আজকের মতো এখানেই শেষ।